আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম হলো আমাদের খুলনার জোড়াগেটে গরুর হাটে। তো আপনারা এখন এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন হচ্ছে কালা পাহাড়। তো কালা পাহাড়ের এই দামটা চাওয়া হইতেছে হলো 3 লক্ষ টাকা। যদিও প্রাইসটা আসলে ফিক্স না, এটা নেগোশিয়েট করার সুযোগ আছে। আপনারা এসে হয়তো স্থান ভিজিট করলে কিছু কম বেশি হবে। তো এইগুলো এখন যেগুলো দেখছেন এগুলো 2 লাখ টাকার মতো আর কি, 2 লাখ টাকার আশেপাশে। তো আপনারা এসে হয়তো দাম দর করলে বুঝতে পারবেন। আর এখন এই যে এখানে যে সারিবদ্ধভাবে যেগুলা দেখতে পারতেছেন এগুলো আসলে স্ট্যান্ডার্ড সাইজ বলা যায়, মোটামুটি 80 থেকে 90 হাজার টাকার মানে আশপাশে। যার যেমন বাজেট আসলে আমরা তো সে সেভাবে আর কি সেখানে আর কি গিয়ে দাম দর করে দেখবেন। তো আসলে এই বাজারের সব থেকে আকর্ষণীয় ছিল হলো টাইগার, ঠিক আছে। সো এখানে আমরা হচ্ছি যে টাইগারের আমরা ওইখানে দাম দেখতে পেয়েছি হচ্ছি বা ওনাদের কাছে জিজ্ঞাসা করছিলাম 4 লক্ষ টাকা চেয়েছিল। সো এখানে 10 মনের মতো এটাতে মাংস হবে। তো আপনারা এইটাও আসলে ফিক্সড প্রাইস না, এখানেও কিছু হয়তো কম বেশি হবে এবং 5% হাসিল যোগ হবে। হচ্ছে মোটামুটি ভ্লগ। তো আসলে আপনারা হয়তো কম বেশি করে একটা গরু কিনতে পারবেন। তো আমাদের আজকের ছোট্ট একটা ব্লগ ছিল হচ্ছে এই পর্যন্ত। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন and hit the bell icon for the next update. Allah Hafiz.